এবং বিদেশে আমার কিছু ভাইয়েরা আছে যাদের যাদের বাপ মায়ের কোনো ঠিক আছে বলে আমার মনে হয় না।
আমরা প্রবাসীরা আন্দোলন করতেছি, আমরা রেমিটেন্স পাঠাবো না। মির্জা আব্বাস আমাদেরকে বলছে আমাদের নাকি জন্মের ঠিক নাই, আমাদের নাকি বাবা মা নাই।
শুধু বাংলাদেশ না, সারা বিশ্ব জানে, আল্লাহ যেটা অনুমোদন করেছে, নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে।
কি অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছেন। তো দেখতে দেখতে আপনাদের জন্য নিয়ে আসলাম বাংলাদেশের রাজনীতিতে ভাইরাল হওয়া কিছু ভিডিও, যেগুলো দেখলে আপনি হাসবেন, রাখবেন, আবার দুই চারটা খারাপ কথাও বলবেন। তো চলেন বেশি কথা না বাড়ায়া শুরু করি।
এই সময় কম, শুরু করো।
বিশ্বের সবচেয়ে ঘৃণিত দেশগুলোর তালিকায় স্থান পেল ভারত। ওয়ার্ল্ড পপুলেশন রিভিউয়ের গবেষণার উপর ভিত্তি করে প্রকাশিত নিউজ উইকের এক রিপোর্টে উঠে আসে।
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर।
এইটা হওয়ারই ছিল, কারণ ভারতে দিন দিন তার প্রতিবেশীর সাথে যেরকম আচরণ করতেছে, এটা না হয় উপায় ছিল না। ওরা যেরকম স্বেচ্ছাচারী করে, এরকম অন্য কোনো দেশ করে না।
বিশ্বের সবচেয়ে ঘৃণিত দেশগুলোর তালিকায় স্থান পেল ভারত।
বিধ্বস্ত মলিন চেহারা, উস্কো খুস্কো চুল আর কুচকানো পোশাকে দেখা মিলল সাড়ে হাজার বিজ্ঞানী খ্যাত সজীব ওয়াজেদ জয়ের। মা প্রধানমন্ত্রী থাকা অবস্থায় হাজার কোটি টাকা লোপাট করলেও তার ছাপ নেই পোশাক আশাকে। দেখে আপনি হয়তো ভেবেই বসবেন এ বোধহয় হতদরিদ্র পরিবারের কেউ।
কথায় আছে না, বাপ বাপকেও ছাড়ে না। তো ওরা বাংলাদেশের মানুষের সাথে তো আর কম খারাপ করে নাই যে ওদের সাথে ভালো কিছু হবে।
নেতা এই হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চার খলিফার এক খলিফা, আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান চার খলিফার মধ্যে একজন, আমার নেতা তারেক রহমান, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আমার নেতা মা ফাতেমা বেগম খালেদা জিয়া। বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আওয়ামী লীগ বিএনপি ভাই ভাই। আগে যেরকম আওয়ামী লীগ নিজেদের একটা ধর্ম তৈরি করছিল, এখন বিএনপিও চাচ্ছে যে এরকম একটা নিজস্ব ধর্ম তৈরি করতে। তার পরিপ্রেক্ষিতে যে এইরকম পাগলগুলোর দেখা মিলতেছে বাংলাদেশে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের অজু করে নামটি উচ্চারণ করবেন, কারণ স্বাধীনতার মহান ঘোষকের সুযোগ্য পুত্র বাংলাদেশ
A few minutes later.
বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসন হচ্ছে বেগম শহীদ প্রেসিডেন্ট জিয়ার উত্তরসূরি তারেক রহমান। তার নামটি উচ্চারণ করতে হলে উজু করে করবেন।
যাক, শেখ হাসিনার আমলে আমরা হজরত শেখ হাসিনারে পাইছিলাম, আর শেখ হাসিনা যাবার পরে তো বাংলাদেশের কোনো গার্জিয়ান নাই। এখন আমরা হজরত তারেক রহমানরে পাচ্ছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে আবারও সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দিয়েছেন কানাডার আদালত। এ নিয়ে দেশটির আদালত বিএনপিকে পঞ্চমবারের মতো সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দেন।
अरे
ওরা সন্ত্রাসী হওয়ার পরেও বাংলাদেশে কোন আক্কেলে রাজনীতিতে আসতে চায়? হ্যাঁ, আবার নির্বাচন দিতে বলে। আওয়ামী লীগ তো সে ছিল এক সন্ত্রাসী গোষ্ঠী, আর এরা তো তাদের থেকেও বড় ধরনের রে ভাই। এরা তো নির্বাচনে এখনো আসেইনি, তার আগে কি শুরু করে দিছে বাংলাদেশে আমরা তো দেখতেই পারতেছি নাকি?
I am not Bangladeshi, and the person you're talking about, I have no idea about their case.
With one phone call, you can. No, I'm saying with one phone call, you can make a difference.
What you're saying. I'm, a
I'm saying with one phone.
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
শালির বেটির কামটা দেখছেন? হ্যাঁ, এক পলকের মধ্যে ওর পরিচয় পাল্টে ফেলে দিল। যে এটা বানাইছে ওরে আমার পক্ষ থেকে লাখো কোটি সালাম।
মসজিদের টাকা আত্মসাতের অভিযোগে নেত্রকোনায় মানববন্ধন করেছে গ্রামবাসী। বিকেলে মদন উপজেলার বারবুড়ি হাওরে এই কর্মসূচি পালন করে। সাবেক ইউপি চেয়ারম্যান ও বিএনপি নেতা বদরুজ্জামান মানিকের বিরুদ্ধে টাকা আত্মসাৎ।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
আর কামটা করছে কি দেখছেন? হ্যাঁ, মসজিদের টাকা পর্যন্ত ছাড়ে নাই, আর এরা আসবে ইলেকশনে, এরা আসবে বাংলাদেশের সরকার ব্যবস্থায়। জুতা মারবো তোদের মাথায়।
ক্যাম্পেনিং এর সময় আমি বারবার বলেছি যে আমি কিন্তু বাংলাদেশি, আমি ব্রিটিশ বাংলাদেশি, আর আমি খুব গর্বিত যে আমি British Bangladeshi.
With one phone call, you can. No, I'm saying with one phone call, you can make a difference.
What you're saying. I'm,
I'm saying with one phone call, you can make a difference.
I am not Bangladeshi, and the person you're talking about, I have no idea about their case.
We, we're covering
That is the end of my statement.
আর কাহিনী কীর্তি দেখে ওই যে গানটার কথা মনে পড়ে গেল, সম্পর্ক বদলে গেল একটি পলকে।
সরকার জুতাতে বাইরে খেদানো উচিত, দেশটা ধ্বংস করে ফেলাইতেছে। এই বছর যে হাসিনা গেছে গা, হাসিনাই ভালো ছিল এই বাংলাদেশে, হাসিনা আসলে অনেক ভালো হবে। আর মনে করেন যে এই সরকার জুতাতে বাইরে খেদানো উচিত।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আমরা তোমার সমস্যাটা বুঝতে পারছি, হাসিনা যাওয়াতে তোমার খাট কাঁপানোর বিজনেস বন্ধ হয়ে গেছে, যার কারণে তুমি আর চাচ্ছ না যে এই সরকার থাকুক। তো এই ছিল আজকে, দেখা হবে আবার সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তীতে। আল্লাহ হাফেজ।